আলিম পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের বাংলা প্রথম পত্রের পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়েছে। বাংলা প্রথম পত্রের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তুলে ধরছি। এই প্রশ্নের সেট হচ্ছে ঘ। তোমরা একটু মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবে। একের সঠিক উত্তর হচ্ছে গ, দুয়ের ক, তিনের সঠিক উত্তর হচ্ছে ক। মিলিয়ে দেখো প্রত্যেকটার আনসারগুলো আমরা এখানে দিচ্ছি। চারের আনসারটা হবে হচ্ছে খ, পাঁচের খ, ছয়ের খ, সাতের গ, আটের সঠিক উত্তরটা হবে হচ্ছে ঘ, নয়ের ক, দশের ঘ, এগারোর ঘ, বারোর গ। এবার পরবর্তী অংশে যাচ্ছি। পরবর্তী যে অংশটা রয়েছে দেখতে পাচ্ছ, তেরো নম্বরের সঠিক উত্তর ক, চোদ্দোর ঘ, পনেরোর খ, ষোলোর খ, সতেরোর গ, আঠারোর ক, উনিশের সঠিক উত্তর খ। বিশ নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে গ, একুশের খ, বাইশের ক, তেইশের ঘ, চব্বিশের খ, পঁচিশের গ, ছাব্বিশের ঘ, সাতাশের খ, আটাশের ক, উনতিরিশের ক এবং তিরিশের সঠিক উত্তর ঘ। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও।